পঞ্চাশ টাকা নাইটি আপনারা দোকানে বসে বিক্রি করতে পারবেন। দেখুন টোটাল ব্র্যান্ডেড আইটেম থাকছে, সেট আপনি একই কালার যদি চান একই কালার এতগুলো মাল নিতে পারেন।
পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড নাইটি এগুলো
পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড নাইটি, দেখুন পঞ্চাশ টাকা সব ব্র্যান্ডেড নাইটি পাবেন। এটা আপনি কালারফুল থাকছে, এটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন।
কালারফুল মাল রয়েছে কিন্তু একদম কালার সেট রয়েছে।
হ্যাঁ, দোকান একশো চল্লিশ টাকা থেকে কিন্তু আপনি অল ওভার এরকম জামদানি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র, হ্যাঁ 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 শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে, মানে শুধুমাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে।
প্রোডাকশন তো নিজেরাই করছেন এগুলো, মাত্র একশো টাকা এগুলো,
এটাও কিন্তু পাক্কা বারো হাত থাকবে, ডিসপিউট হলে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে। কার মোটামুটি fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করতে পারবে। ধরুন এই মালটার এমআরপি কত আছে, চারশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা কাস্টমাররা মোটামুটি ডিসকাউন্ট দিয়ে একশো সত্তর, এটা আমাদের এখান থেকে পাবে মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকা পাবে।
একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে ফার্স্ট যে অফারটা রাখছি আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে শুধুমাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে থাকছে বেনারসি।
দেড়শো টাকায় কি দাদা ইয়ার্কি মারছেন নাকি? দেড়শো টাকায় বেনারসি
না দাদা, যেটা বলবো সেটাই সত্যি, অরিজিনাল থাকবে। মাত্র দেড়শো টাকা থেকে আমাদের এখানে বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র দেড়শো টাকা থেকে। এক পিস দু পিস না, যত পিস চাইবেন তত পিস হবে অবশ্যই।
দেখাতে পারেন ভিডিওতে সেটা,
দেখুন শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে কিন্তু এরকম বেনারসি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে।
মাত্র দেড়শো টাকায়।
একটা মাল আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম থাকবে শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে। যত পিসে তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন শুধুমাত্র দেড়শো টাকা থেকে। এছাড়া আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকার শাড়ি থাকছে পাকা বারো হাত, ডিসপুট হলে রিটার্ন, না বিক্রি করতে পারে থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি।
একদম
এছাড়া থাকছে আমাদের এখানে সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল কিনতে হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। আর এছাড়া রয়েছে আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি, যেটা মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে।
একদম
অবশ্যই কিন্তু রয়েছে ক্রেডিট কার্ড প্রযোজ্য। এছাড়াও কিন্তু প্রচুর অফার রয়েছে, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন।
একদম দেখে নেবো কালেকশন। দাদা নমস্কার।
নমস্কার, মন্ডল শাড়ি কুটির থেকে আবারও চলে এলাম। আজকে প্রচুর দিন পর প্রচুর ভিডিওতে তো খুবই ভালো রেসপন্স পাই, এত কাস্টমার আমাকে ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য। আপনারা পাশে ছিলেন বলে আমরা এত বড় আউটলেট করতে পেরেছি।
একদম
এছাড়া সব থেকে বড় ব্যাপার আমাদের যে সেকেন্ড আমাদের ব্রাঞ্চ হলো, এখানে তো মাল তৈরি হয়, শান্তিপুর মানে এখান থেকে আমরা মাল তৈরি করছি। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ খুললো বাঁকুড়া বিষ্ণুপুরে। বাঁকুড়াবাসীদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, যারা বাঁকুড়া থেকে আসতেন, প্রচুর কাস্টমার বাঁকুড়া থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে কিন্তু আমাদের এখানে আসে। আর এখন কিন্তু শান্তিপুর আসতে হবে না, সেম দামে আপনারা পেয়ে যাচ্ছেন বাঁকুড়া বিষ্ণুপুরে। যে দাম ধরুন একই দাম, ধরুন এই মালটা আমরা এখানে দুশো ষাট টাকা বিক্রি করছি, সেম মাল সেম দামে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন বাঁকুড়ায় দুশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
একই দাম থাকবে সেগুলো।
এত দূর কস্টিং আর আসতে হবে না আপনাদের, ঠিক আছে? বাঁকুড়া বিষ্ণুপুরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর মন্ডল শাড়িগুলোর সব থেকে যে বড় ব্যাপারটা থাকছে, কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন সেটা সেটা থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। আর আপনার বাঁকুড়া বিষ্ণুপুরেও কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, কোনো মালে ডিসপিউট হলে সেটা তো রিটার্ন আছেই, কোনো মাল যদি বিক্রি না করতে পারে সেটাও এক্সচেঞ্জ করবেন। আমি কালেকশনে চলে আসবো।
একদম কালেকশন গুলো দেখে নেবো কি কি রাখছেন আজকে ভিডিওতে।
হ্যাঁ, আমাদের কালেকশনে ফার্স্ট যেটা দেখাবো আমি জামদানি দেখাবো। আমাদের এখানে জামদানি শুরু হচ্ছে শুধুমাত্র একশো চল্লিশ টাকা থেকে। একশো চল্লিশ টাকা থেকে কিন্তু আপনি অল ওভার এরকম জামদানি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র।
প্রোডাকশন তো নিজেরাই করছেন এগুলো?
হ্যাঁ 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 শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে, অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো চল্লিশ টাকা। প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন তত পিস কিন্তু আমাদের কালার অ্যাভেলেবল রয়েছে। শুধুমাত্র একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। জামদানি থেকে শুরু করে আমাদের এখানে এ টু জেড, মানে পাওয়া যায় না এমন কিছু নেই, ঠিক আছে। একশো চল্লিশ টাকায় মোটামুটি এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যত পিস চাই তত পিস। কোনো কোনো কাস্টমার অর্ডার থাকে, ধরুন এই সেম মাল আমার একশো পিস দুশো পিস দরকার, সেম ডিজাইন সেম মাল, সেটাও কিন্তু আমাদের এখানে সম্ভব, কারণ টোটালটা কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করি এখানে, যেরকম চাইবেন সেরকম। আর এদিকে চলে আসি, আমি আউটলেটটা একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন জামদানি একশো আশি টাকা আছে, একশো ষাট টাকা আছে, দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, প্রচুর রয়েছে। আর একটা কথা বলবো, যারা নতুন কাস্টমার আমাদের সাথে বিজনেস করতে চাইছেন তাদের একটা কথাই বলবো, আপনারা ভিজিট করুন। ভিজিট না করলে কিন্তু বুঝতে পারবেন না যে আমাদের এখানে আদৌ কি কি মাল পাওয়া যায় যায় না। মানে আমাদের এখানে এ টু জেড ধরুন সবকিছুই মাল পাওয়া যায়।
স্টক তো হিউজ স্টক রয়েছে এখানে, পাওয়া যায় না বলে তো সেরকম কিছু নেই, সবকিছু পাওয়া যায় এখানে।
হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক, এক পিস দু পিস না, না না সবই পাওয়া যাবে, সবই পাওয়া যায়। আমাদের এখানে শুধু শাড়ি নয় কিন্তু শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা এ টু জেড আপনারা যা চাই তাই পাবেন। টোটালটা কিন্তু থাকছে রেডিমেড আমাদের শুরু হচ্ছে মাত্র বারো টাকা থেকে, মাত্র বারো টাকা থেকে কিন্তু আপনি রেডিমেড আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
রেডিমেডের দাম কি রয়েছে আপনাদের কাছে? মাত্র বারো টাকা,
চলো একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে কি কি পাওয়া যায় না, সবকিছু। দেখো সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে, এগুলো কাস্টমারদের নেওয়া হয়ে গেছে। এক বস্তা মাল, ঠিক আছে, দেখো এক বস্তা মাল, এগুলো সব কাস্টমারদের নেওয়া হয়ে গেছে। এক বস্তা মাল মানে তুমি বস্তা ঘুরলে দেখতে পাবে, দেখুন এক বস্তা মাল, এটা এটাও নিয়ে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের প্রতিটা বস্তায় নিজস্ব লোগো থাকবে, মন্ডল শাড়িকুটি লেখা থাকবে, কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে, ঠিক আছে। কোনো ভয় নেই যে রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয়, সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের থাকছে। এবার আমি দেখাবো কিছু কম রেঞ্জের মধ্যে, একশো টাকা করে থাকছে এরকম পম পম জামদানি, শুধুমাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা এগুলো।
এটাও কিন্তু পাক্কা বারো হাত থাকবে, ডিসপুট হলে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। কালার যদি উঠে যায় জলে ভেজানোর পর সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন, কোনো ভয় নেই যে কালার উঠে যাবে, এরকম কোনো কিন্তু ভয় নেই। যদি উঠে যায় আমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, তাও যদি উঠে যায় তাটা সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন, এমনকি জলে ভেজানোর পরও। শুধুমাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস রয়েছে, এক পিস দু পিস না, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। কালার বেছে কালার ছেটে আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এবার এদিকে দেখো তাঁত, তাঁত শুরু হচ্ছে শুধুমাত্র একশো ষাট টাকা থেকে। একশো ষাট টাকা থেকে আমাদের এখানে কিন্তু প্রিমিয়াম আপনি তাঁত পেয়ে যাচ্ছেন, পিওর তাঁত যেটা বলে একশো ষাট টাকা একশো আশি টাকার মধ্যে কিন্তু আপনি পিওর তাঁত, শান্তিপুরি তাঁত কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন। প্রচুর রয়েছে, এক পিস দু পিস না, যত পিস চাই।
একদম। মানে তাঁত জামদানি কিন্তু হিউজ স্টক রয়েছে এখানে,
হ্যাঁ, হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক, যা চাই আমাদের মন্ডল শাড়ি কুটে কোনো স্টকেরই নেই, কমতি নেই, যা চাই। দেখুন এদিকে রয়েছে তাঁতের উপর পিওর তাঁতের উপর এমব্রয়ডারি কাজ থাকছে, এটা তাঁতের উপর পিওর এমব্রয়ডারি কাজ এরকম কিন্তু থাকছে, আবার উইথ ক্যাটালগ দেওয়া।
তাঁতের উপর থাকছে এটা।
আপনাদের কোনো কাস্টমার যদি চায় ক্যাটালগ প্রোভাইড করবে, মানে কোনো কাস্টমার নিজের দোকানের নামে মাল ছাপাবে, সেটাও কিন্তু আমরা এখান থেকে করে দেওয়া হয়, ঠিক আছে। প্রচুর কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি টোটাল আমাদের দিকে দেখো হচ্ছে হ্যান্ডলুমের আইটেম, দেখো টোটাল হ্যান্ডলুম থাকছে। হ্যান্ডলুমের যত রকম আইটেম হয়, শিউলি ফুল থেকে শুরু করে সানফ্লাওয়ার থেকে শুরু করে, এগুলো তো পুরোনো ডিজাইন রয়েছে।
সানফ্লাওয়ার, এগুলো প্রচুর পুরনো ডিজাইন, বাট আমি দেখিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার কিন্তু এখনো প্রচুর কাস্টমারের চাহিদা রয়েছে, ঠিক আছে। সানফ্লাওয়ার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেনই। আমি কিছু নতুনত্ব আইটেম দেখিয়ে দিচ্ছি, যেমন এটা রয়েছে আমার কলকাতা, তারপর রয়েছে দেখুন ট্যাক্সি, এগুলো সব কিন্তু নতুনত্ব প্রোডাক্ট। এই পুজোয় কিন্তু সব থেকে ট্রেন্ডিং যে আইটেমগুলো ছিল, এগুলোর দাম কিন্তু এখন বর্তমানে অনেক কম হয়ে গেছে, ঠিক আছে। এগুলো মোটামুটি দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, দুশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপর এরকম রয়েছে দেখো আমারও পরানো যাহা চায়, এগুলো সবই কিন্তু সব নতুনত্ব আইটেম। কোনো কাস্টমার যদি নিজের কোনো কবিতা ছাপাবে সেটাও কিন্তু আমাদের এখানে অর্ডার দিতে পারে, যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে প্রোডাকশন করা হয়। একটা কথাই বলবো প্রতিটা কাস্টমারদের উদ্দেশ্যে, যে কোয়ালিটি দেখতে হলে কিন্তু আপনাকে আসতে হবে মন্ডল শাড়ি কুটির, কেন কোয়ালিটি is the best. মানে মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করে না, সবসময় কোয়ালিটি মেনটেন রেখে কিন্তু মাল তৈরি করে, ঠিক আছে। এবার চলে আসছি আমি কাঁথা স্টিচের উপর। আমাদের এখানে কাঁথা স্টিচ শুরু হচ্ছে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে, যেগুলো মার্কেট থেকে আপনারা কিনছেন ছশো টাকা, সাড়ে ছশো টাকা, সেগুলো কিন্তু আমাদের এখানে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
টোটাল ম্যানুফ্যাকচারিং রেট, হ্যাঁ, টোটাল অল ওভার কাজ থাকবে, উইথ কিন্তু ব্লাউজ পিস, উইথ কিন্তু ব্লাউজ পিস পাবেন, অল ওভার কাজ পাবেন এবং উইথ ব্লাউজ পিস পাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
পুরোটাই তো হ্যান্ড স্টিচ এগুলো, এবং হাতের কাজ থাকছে এগুলো। চারশো পঞ্চাশ টাকা,
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনার সেটাই নিতে পারবেন, কোনো বাধ্যতামূলক নেই যে এটাই নিতে হবে, কোনো বান্ডিল ওয়াইজ নেই, যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। দেখে দেখুন হ্যান্ডলুমের টোটাল দুশো টাকা, দুশো দশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম হ্যান্ডলুমের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এক পিস দু পিস না, প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি একটু কম রেঞ্জের হ্যান্ডলুম, একশো পঁয়ত্রিশ টাকা, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে উইথ থাকছে ব্লাউজ পিস।
একশো পঁয়ত্রিশ টাকা,
প্রতিটা মাল আমি যতগুলো মাল দেখাচ্ছি হ্যান্ডলুম মানেই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এটার দাম থাকবে শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা। প্রতিটা মালের কিন্তু কালার সেট ধরে আপনি মাল নিতে পারবেন, কালার সেট আছে, যেটা চাই সেটাই নিতে পারবেন। একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু এরকম আপনি জামদানি প্রিন্টের মাল পেয়ে যাবেন। এটাও কিন্তু পিওর মাল, কালার উঠে গেলে কিন্তু রিটার্ন করতে পারবেন, কিন্তু মিনিমাম কিন্তু আপনাকে দশ পিস নিতে হবে, তাহলেই একশো পঁয়ত্রিশ টাকা। এক পিস দু পিস নিলে কিন্তু মাল দাম থাকবে দেড়শো টাকা, ঠিক আছে। এবার আমি চলে আসছি সিল্কের উপর। দেখো টোটাল সিল্ক, সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে কিন্তু হিউজ আপনি সিল্ক আপনি পেয়ে যাচ্ছেন। এবার আমি চলে আসি বেনারসিতে। বেনারসি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনি বেনারসি পেয়ে যাচ্ছেন।
ছশো পঞ্চাশ টাকা। আর সামনে কিন্তু বিয়ের সিজন রয়েছে একদম,
সামনে বিয়ের সিজন রয়েছে, মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। তারপর কিছু কিছু বেনারসি রয়েছে, এখন তো সব থেকে বড় যে ট্রেন্ডিং, যেটা ফেসবুক স্ক্রল করলেই দেখা যায় যে বাইশ ক্যারেট সোনার জল দিয়ে যে মালগুলো তৈরি হয়, যেগুলো আঠারো হাজার কুড়ি হাজার, সেম টু সেম মাল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন।
মানে অনেকটা কম দামে পাওয়া যাচ্ছে কিন্তু এখানে একদম।
একদম এগুলো এগুলো আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মার্কেটে কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নেবে, আমাদের এখানে পাবেন মিনিমাম আড়াই হাজার টাকা। যেগুলো মার্কেটে কিনছেন দশ হাজার বারো হাজার টাকা, সেগুলো আমাদের এখানে পাবেন মিনিমাম পাঁচ হাজার টাকায়। কোয়ালিটি আপনি কম্প্রোমাইজ করে নেবেন, কোয়ালিটি তো হাতে ধরলে বোঝা যায়, যে কোনো দোকানে যে কোনো মলের সঙ্গে কোয়ালিটি আপনি একটু হাতে ধরে দেখে নেবেন। এটাও শার্টিন কাপড়ের উপর রয়েছে, পিওর শার্টিন উপর কাপড় কিন্তু থাকছে। বেনারসি স্টার্টিং প্রাইস, এটা পিওর কোয়ালিটি, যেগুলো মার্কেটে মোটামুটি পাঁচ হাজার সাত হাজার, সেগুলো স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থেকে। এরকম প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ, এগুলোরও কোনো বাধ্যতামূলক নেই আপনাকে আপনি যা খুশি নিতে পারেন। আর যারা বিজনেসের জন্য নেবে মোটামুটি দশ পিস পনেরো পিস, এটুকু বলতে পারি আমরা যে রেটে বিক্রি করি আপনারা কিন্তু সেম রেটে বাড়িতে বসে বিক্রি করতে পারবেন। এটুকু আমরা চাই, আমরা তো এটুকু চাই আপনারা কোয়ান্টিটি অর্ডার করুন, সবসময় কোয়ান্টিটি অর্ডার করুন, তাহলে কিন্তু রেট এমন ভাবে করে দেওয়া হবে যেটা আমরা ধরুন এই মালটা বিক্রি করছি বাইশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, এটা ডিসকাউন্ট দিয়ে আরো কম আসবে। যারা বিজনেসের জন্য কিনবেন দশ পিস কুড়ি পিস, তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকবে। রেট আমি ওপেনলি কখনোই বলবো না, ওপেনলি রেট বলে কি হয় কাস্টমারদের মাল বিক্রি করতে অসুবিধা হয়, যার জন্য কিন্তু ওপেনলি রেট আমি কখনোই বলবো না। আসুন ভিজিট করুন, বা আমাদের কন্ট্যাক্ট নম্বর তো দেওয়াই রয়েছে, কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, টোটাল ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। দেখুন এরকম বেনারসি আপনি পেয়ে যাচ্ছেন, শার্টিন বেনারসি, এগুলো মোটামুটি সাড়ে আটশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। এগুলো কিন্তু পিওর কোয়ালিটি, এগুলো সাড়ে আটশো টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন। প্রচুর কোয়ালিটি রয়েছে, এক পিস দু পিস না, দেখুন হাজার রকম আপনি কোয়ালিটি পাবেন, যত রকম কোয়ালিটি হয়, ঠিক আছে। আমি একটা সিল্ক দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা থাকছে মটকা সিল্ক। আমাদের সিল্ক কিন্তু এর নিজস্ব প্রোডাকশন রয়েছে, সিল্কেরও নিজস্ব প্রোডাকশন। দেখুন একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এই ডিজাইনে দেখুন এতগুলো কালার, এগুলো কিন্তু এখনো রেডি হয়নি, এগুলো এখনো ক্যাটালগ হবে, তারপরে হচ্ছে প্লাস্টিক হবে, তারপর কিন্তু বিক্রি হবে। বাট এগুলো জাস্ট কারখানা থেকে এলো, এগুলো এখনো রেডি হয়নি। দেখুন দেখতেই পাচ্ছেন নিজেরাই প্রোডাকশন।
নিজেরাই প্রোডাকশন করছেন এগুলো একদম
কোনো কাস্টমার যদি চায় সিল্ক মাল নিজস্ব প্রোডাকশন, মানে নিজে প্রোডাকশন করাবেন আমাদের কাছ থেকে, হিউজ পরিমাণে কিন্তু ডিল করলে অবশ্যই হয়ে যাবে, একদমই হয়ে যাবে।
একদম।
আর একটা আমি মাল দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে রয়েছে যেগুলোর দাম ছিল বাইশশো পঁচিশশো টাকা দাম ছিল, যেগুলো বক্স প্যাকিং এর মধ্যে, এগুলো কিন্তু মালের দাম এখন বর্তমানে প্রচুর কম, প্রচুর কম, শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আটশো, হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
মানে স্পেশাল ডিসকাউন্ট থাকছে কিন্তু এখন একদম
এগুলো কিন্তু শার্টিন কাপড়ের উপর থাকবে, ঠিক আছে। এই দেখুন আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এরকম আপনি পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা বক্স প্যাকিং এর মধ্যে থাকবে, ঠিক আছে।
দারুণ রয়েছে।
লিখেও দেওয়া রয়েছে দেখুন আটশো পঞ্চাশ টাকা। এগুলো মোটামুটি পুজোর আগে দাম ছিল বারোশো টাকা, তেরোশো টাকা, একটু ভালো কোয়ালিটি নিতে গেলে আঠারোশো টাকা। এখন কিন্তু মালের দাম প্রচুর কম রয়েছে, প্রচুর। এবারে আমি দেখাচ্ছি পচামপল্লী, দেখো হিট কালেকশন, পুজোর সব থেকে এটা রয়েছে হিট কালেকশন পচামপল্লী, প্রচুর বিক্রি, প্রচুর মার্কেটে মোটামুটি বারোশো টাকা তেরোশো টাকা দাম রয়েছে পচামপল্লী। এটা কিন্তু পিওর কোয়ালিটি, এগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
এটা কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে, পিওর কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি। কোয়ালিটি হাতে না ধরলে আমি কখনোই বোঝাতে পারবো না। আমি বলবো যে ভিডিওতে বেস্ট কোয়ালিটি। আমি একটা কথাই চাই, একটু টাইমটা নষ্ট করে একদিন অন্তত মন্ডল শাড়িকুটে ভিজিট করুন, তাহলে আপনি বুঝতে পারবেন আমরা কতটা কোয়ালিটি মেনটেন করে মাল তৈরি করি। সব থেকে আমাদের মন্ডল শাড়িকুটির বিশ্বস্ত হচ্ছে আমরা কোয়ালিটি কিন্তু কখনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি is the best. আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে মাল তৈরি করি। এদিকে চলে আসি আমি রেডিমেডে, রেডিমেডে এ টু জেড কিন্তু আপনি সব পাবেন, সব পাবেন, সব পাবেন।
সব পাওয়া যায় এখানে।
স্পার্কি, হ্যাঁ আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র বারো টাকা থেকে, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকার মধ্যে প্রচুর আপনি মোটামুটি fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করতে পারবে।
স্টার্টিং প্রাইসটা কি রয়েছে একবার বলে দেবেন?
ধরুন এই মালটার এমআরপি কত আছে, চারশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা কাস্টমাররা মোটামুটি ডিসকাউন্ট দিয়ে একশো সত্তর, এটা আমাদের এখান থেকে পাবে মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকা পাবে।
একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে কাস্টমাররা মোটামুটি thirty percent forty percent fifty percent কিন্তু ডিসকাউন্ট দিয়েও বিক্রি করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার আমি দেখ চলে আসছি জিন্সের প্যান্টের উপর। জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস থাকছে জিন্স প্যান্ট।
একশো কুড়ি টাকা থেকে জিনিস রয়েছে।
একটু ভালো কোয়ালিটি নিতে গেলে মোটামুটি আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা দেখো, এটা রয়েছে পনেরোশো নিরানব্বই টাকা কিন্তু এমআরপি রয়েছে, পনেরোশো সিকের মাল থাকছে, পনেরোশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। এটা আমাদের কাছ থেকে পাবে মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা চলে আসবে
তাহলে কোনো কাস্টমার যদি fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করে, এবং থাকছে কোম্পানির মাল থাকছে, এইচ এম এর মাল চাইলে এইচ এম পাবেন, সিকের মাল চাইলে সিকে পাবেন, যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে সব সবকিছু কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এ টু জেড।
একদম, মানে প্রচুর ডিসকাউন্ট কিন্তু রয়েছে এখানে একদম।
মানে এবার এবার দেখাচ্ছি আমি বাচ্চাদের, বাচ্চাদের হট প্যান্ট আছে দেখো, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম এরকম বাচ্চাদের কিন্তু তুমি প্যান্ট পেয়ে যাচ্ছ, হট প্যান্ট। এবার আমি চলে আসি ছাপার উপর, মানে মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে এ টু জেড সবকিছু পাওয়া যায়। দেখো ছাপা, মালা, মিনু, অনু, বন্দনা, রমেশ, মলমল কি নেই, মানে মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে এ টু জেড সবকিছু পাবে। এছাড়া থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড মন্ডল শাড়ি কুটির, দেখো মন্ডল শাড়ি কুটির মন্ডল স্পেশাল, এটা থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, পাক্কা বারো হাত ডিসপুটাল রিটার্ন, না বিক্রি করতে পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে।
আর ছাপা তো আরো কোম্পানি পাওয়া যায় মাল এখানে,
হ্যাঁ প্রচুর প্রচুর। এছাড়া আমাদের নিজেদেরই মোটামুটি চার থেকে পাঁচটা ব্র্যান্ড রয়েছে আমাদের নিজেদেরই মন্ডল শাড়ি কুটির নামে। এছাড়া প্রচুর রকম রয়েছে। ছাপা আমাদের শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে, আশি টাকা থেকে পাক্কা বারো হাত আপনি ছাপা শাড়ি সুতির ছাপা পেয়ে যাবেন।
মাত্র আশি টাকা থেকে
আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ছাপা পেয়ে যাচ্ছেন। এবার চলে আসছি আমি কুর্তিতে। কুর্তি আমাদের শুরু হচ্ছে মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আপনি কুর্তি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, এক পিস দু পিস না, হ্যাঁ সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভে মাত্র
দেখুন পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাচ্ছেন, যত পিস তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবল আমাদের এখানে পেয়ে যাবেন। কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন পঁয়ষট্টি টাকার কুর্তি। এরপরে শুরু হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, প্রচুর পরিমাণে কিন্তু কুর্তি অ্যাভেলেবল রয়েছে। এগুলো কিন্তু সেট কেটে হয় না, এগুলো আপনাকে চার পিস কিন্তু বান্ডিল অনুযায়ী নিতে হবে, ঠিক আছে? এগুলো এগুলো সেট নিতে হবে আপনাকে, চার পিস বান্ডিল থেকে এক পিস দু পিস দেওয়া হয় না, চার পিস আপনাকে নিতে হবে, ঠিক আছে?
সেট নিতে হবে একদম,
এক পিস দু পিস কিন্তু দেওয়া হয় না, এগুলো রিকোয়েস্ট করলেও কিন্তু প্লিজ দেওয়া হয় না, মিনিমাম আপনাকে চার পিস এগুলো নিতে হবে। কিন্তু বাট পঁয়ষট্টি টাকার কুর্তি আপনি এক পিস দু পিসও নিতে পারবেন। এবার আমি চলে আসি পাঞ্জাবিতে। এ দেখো এই সব বস্তা কিন্তু সব প্যাকিং হয়ে চলে যাবে, এগুলো সব সব বাইরে যাচ্ছে, এগুলো সব বাইরে যাচ্ছে, সব বস্তা প্যাকিং হয়ে গেছে, এগুলো সব বাঁকুড়া, এটা যাচ্ছে বাঁকুড়া, ঠিক আছে?
সব বাইরে যাচ্ছে কিন্তু এগুলো
বাঁকুড়া থেকে শুরু করে টোটাল প্রচুর। আর বাঁকুড়ার সব থেকে বড় ফ্যাসিলিটি থাকছে, যারা বড় বড় কাস্টমার হচ্ছে বাঁকুড়ার, আপ টু মোটামুটি ধরে রাখুন এক লাখ, দেড় লাখ, দু লাখ বিলিং করছেন, তাদের একটা কথাই বলছি, তাদের কিন্তু ডেলিভারি কস্ট ফ্রি থাকছে। মানে আমাদের এখান থেকে তো পার ডে বাঁকুড়া গাড়ি যাচ্ছে, আমাদের নিজেদের গাড়িতে আমরা মাল পাঠিয়ে দেবো, তার জন্য কিন্তু এক্সট্রা আপনাকে কোনো রকম দিতে হবে না, কোনো রকম পেমেন্ট আপনাকে করতে হবে না, টোটালটা আমাদের গাড়ি থাকছে যারা বাঁকুড়া থেকে মাল কিনবে। এবার আমি চলে আসছি টোটাল পাঞ্জাবি। দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি আমাদের শুরু হচ্ছে মাত্র এইটটি ফাইভ, পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে কিন্তু এরকম পাঞ্জাবি আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ টাকার মধ্যে।
এইটটি ফাইভ
প্রচুর কালার রয়েছে, এগুলো কিন্তু একই ডিজাইনের কোনো মাল হবে না। মানে আপনি যদি চান যে আমি সেম টু সেম ডিজাইন, ধরুন পঁচাশি টাকার মাল, আমার এই যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনের আমার একশো পিস মাল আমরা কিন্তু দিতে পারবো না। এগুলো থাকছে বুটিক কালেকশন, এক এক পিস থাকছে, এক এক রকম আপনার আইটেম পাবেন, ঠিক আছে? এই দেখুন একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, সব কিন্তু আলাদা আলাদা আইটেম হবে আপনার। শুধুমাত্র এইটি ফাইভ এর মধ্যে কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা। এবার আমি চলে যাচ্ছি গামছা। গামছা শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র তেরো টাকা থেকে, তেরো টাকা থেকে পঁচিশ টাকা অব্দি যা গামছা আছে সবই বাচ্চাদের গামছা, বড়দের গামছা শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু আপনি গামছা অ্যাভেলেবল প্রচুর পেয়ে যাচ্ছেন।
তেরো টাকা মাত্র,
বেড কভার থেকে শুরু করে দেখুন এদিকে টোটাল বেড কভার রয়েছে, বেড কভার শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু বেড কভার আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে। কিছু কিছু বেড কভারে ফিফটি পার্সেন্টের উপর ডিসকাউন্ট রয়েছে, ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট উপর ডিসকাউন্ট। রেইনবো রেইনবো বেড কভারে দেখুন চোদ্দশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা পাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকায়। কোনো কাস্টমার যদি পঞ্চাশ পিস নেয়, আমরা যে চারশো কুড়ি টাকায় বিক্রি করছি, আপনি কিন্তু চারশো কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন, এটুকু বলতে পারি। এবার চলে আসছি আমরা নাইটি। নাইটি আগে তো আমাদের যে ভিডিও হতো, ভিডিওতে আমরা বলতাম পঞ্চাশ টাকা নাইটি কিন্তু হকারি আইটেম। এবার আমরা দেখাবো পঞ্চাশ টাকা নাইটি আপনারা দোকানে বসে বিক্রি করতে পারবেন। দেখুন টোটাল ব্র্যান্ডেড আইটেম থাকছে, সেট আপনি একই কালার যদি চান একই কালার এতগুলো মাল নিতে পারেন।
পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড নাইটি এগুলো
পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড নাইটি, দেখুন পঞ্চাশ টাকা সব ব্র্যান্ডেড নাইটি পাবেন। এটা আপনি কালারফুল থাকছে, এটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন।
কালারফুল মাল রয়েছে কিন্তু, একদম কালার সেট রয়েছে।
হ্যাঁ, দোকানে বসে কিন্তু মাল বিক্রি করতে পারবেন, কোনো রকম অবজেকশন আসবে না। আর অবজেকশন হলে তো মন্ডল শাড়িকুটির প্রতিটা কাস্টমারের পাশে সবসময় ছিল, সবসময় থাকবে। এছাড়া পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, যেরকম চাইছেন। ডিসিএম চাইলে ডিসিএম, মা লক্ষ্মী চাইলে মা লক্ষ্মী পাবেন, যা চাইবেন সেরকম কোম্পানির কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবল। রামকৃষ্ণ চাইলে রামকৃষ্ণ পাবেন, সবকিছু কিন্তু আমাদের অ্যাভেলেবল সবসময় থাকে। ছাপা শাড়ি যেটা রয়েছে, ছাপা শাড়ি তো দেখিয়ে দিলাম, মাত্র আশি টাকা থেকে ছাপা শুরু হচ্ছে, শুধুমাত্র আশি টাকা থেকে। আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা, প্রচুর রকম ছাপা। আপনার কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, কোনো বাধ্যতামূলক নেই, কোনো কালার সেট নেই, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিন, কোনো বাধ্যতামূলক নেই। আশি টাকা থেকে ছাপা শুরু হচ্ছে, ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে। আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম ব্লাউজ আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কাজের উপর চাইলে কাজের উপর বেনারসি ব্লাউজ শুরু হচ্ছে শুধুমাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু আপনি বেনারসি ব্লাউজ পেয়ে যাচ্ছেন। যত রকম একটু বয়স্কদের উপর চাইলে এবং বয়স্কদের ব্লাউজ, বয়স্কদের উপর চাইলে বয়স্কদের, মানে যেরকম চাইবেন সেরকম কিন্তু সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। একটা কথাই বলবো, মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে ভিজিট না করলে বুঝতে পারবেন না। আর যারা দূর থেকে আসতে চাইছেন, আসাম, ত্রিপুরা, আমাদের এদিকে দিল্লি থেকে প্রচুর কাস্টমার আসে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, তার জন্য কিন্তু এক্সট্রা আপনাকে কোনো রকম পারচেজ বহন করতে হবে না। তো আসুন মন্ডল শাড়ি কুটির একবার ভিজিট করুন। যারা পুরনো কাস্টমার আমাদের সাথে থাকে তারা তো আমাকে বাবিদাকে চেনে, আমি থাকি, বাবা থাকে কখনো, তাদের তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন ভাবে যুক্ত হতে চাইছে একটাই রিকোয়েস্ট করবো, একবার মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন। তো আজকের ভিডিও, হ্যাঁ আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো।
নমস্কার দাদা।
নমস্কার, যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।